আপনাদের লাইভ দেখাচ্ছি। আপনারা ভিডিওগুলো ভালো লাগলে লাইভে সংযুক্ত হন। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি লাইভে এসে। গাইস, আপনারা দেখুন, আপনাদের পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি লাইভে এসে। ভিডিওগুলো ভালো লাগলে লাইভে লাইভে জয়েন্ট হয়েন। আপনারা দেখুন, আপনাদের আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন, এখানে গ্লাস কাপ মাছ বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন, তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে, একশো তিরিশ টাকা কেজি তেলাপিয়া মাছ। আপনারা দেখুন, অবদার বাজারের আয়তন আপনাদের দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, এখানে এখানে মরা পাঙাশ মাছ ঢেলে সিবারেট করে বেচা কেনা হচ্ছে। হ্যালো হ্যালো, ফোন নিয়ে যাও, ফোন ধরার দরকার নাই। আপনারা দেখুন, আপনাদের জ্যান্ত পাঙাশ মাছ আজকে একশো আশি টাকা কেজি পাঙাশ বিক্রি হচ্ছে। আপনারা দেখুন, এই যে ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, জ্যান্ত ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের অবদার বাজারে বিভিন্ন প্রজাতির মাছ আমি লাইভে এসে দেখাচ্ছি। আপনাদের ভালো লাগলে লাইভে সংযুক্ত হেন। আপনারা দেখুন, পাঙাশ মাছ, মরা পাঙাশ বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, দুইশো তিরিশ টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। আপনার সিলভার মাছ দেখাচ্ছি, তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছে, একশো ষাট টাকা নিলাম উঠেছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অবদার বাজারের আয়তন আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, ভালো লাগলে পরে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, একশো আশি টাকা কেজি নিলাম উঠেছে ট্যাবলেট মাছ, একশো আশি টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। দেখুন, বিভিন্ন ধরনের মাছ উৎপাদন করা হয় এই মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে। গাইস, আপনারা দেখুন, লাইভে এসে আপনাদের অবদা বাজারের আয়তন দেখাচ্ছি। এখানে সব ধরনের মাছ উৎপাদন করা হয় চৌষট্টিটা জেলায়, তিরিশটা জেলায় এখানে মাগুরার থেকে মাছ সাপ্লাই দেওয়া হয়। বিবস, আমি সজাল বিশ্বাস আছি আপনাদের সাথে। আপনারা ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।